হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে জুলিকে সাজাচ্ছে কুসুম, মনে হচ্ছে তারা কোথাও একটা যাবে। আর এখানে প্রিয়ার গুড্ডুসোনা খেতে বসেছে। আরে বন্ধুরা, আমার মনে হচ্ছে আজকে জুলিকে নিয়ে রাধারা সবাই বিজয়দের বাড়ি যাবে। আরে নিয়ে ঝটপট করে খেয়ে নে, কখন দিয়েছি খেতে, দুটো খালি বসলে গল্পই করে খাওয়া বাদ দিয়ে। রাধা আন্টি খাচ্ছি তো। আরে হ্যাঁ, তাড়াতাড়ি করে খাও, এক্ষুনি দেখবে গাড়ি চলে আসবে, তারপরে আমাদের যেতে হবে তো বিজয় আঙ্কেলদের বাড়িতে। আজকে আমরা জুলি আন্টির বিয়ের পাকা কথা বলতে যাব, আর তার সাথে সাথে বিজয়দের বাড়িঘরও দেখে আসবো। না না না, ঝটপট করে খেয়ে নাও। আরে হ্যাঁ, আমি তো লুচি আলুর দম বানিয়েছি। একটা কাজ করি, বিজয় তো শুনেছি লুচি আলুর দম খেতে খুব ভালোবাসে। জুলি একদিন বলছিল, চলো আমি কিছুটা প্যাক করে নিয়ে যাই ওর জন্য। হ্যাঁ, ওই তো ওই টিফিন কৌটাটাতে করেই ভরে নিয়ে যাই। আরে আরে জুলি, মেকআপটা পছন্দ হয়েছে তো? আরে দাদা, চুলটা আরেকটু ভালো করে বেঁধে দিই। আরে আমার মনে হচ্ছে লিপস্টিকের কালারটা অন্য দিলে ভালোই হবে। আরে এ কি জুলি, কখন থেকে আমি বকবক করেই যাচ্ছি আর তুমি কি স্তব্ধ হয়ে বসে রয়েছো? কি তোমার মন টন খারাপ না কি? কি হয়েছে? তোমাকে কত সুন্দর করে সাজিয়ে দিলাম, তোমার কি পছন্দ হয়নি সাজগোজ একটুও? আসলে তা নয় কুসুম দিদি, আমি না যাব না বিজয়দের বাড়িতে। কি, বিজয়দের বাড়িতে যাবে না কেন? দেখো ঘড়িতে 4:30 বেজে রয়েছে। আরে তো 4:30 বেজে রয়েছে তো কি হয়েছে? এখনও তো ওদের বাড়ি যেতে যেতে অনেক সময় লাগবে। আর তাছাড়াও রাধার ঘড়িটা তো গত এক মাস ধরে নষ্ট হয়ে পড়ে রয়েছে। না কুসুম দিদি, তোমরা সবাই যাও, আমি যাব না, আমার মনটা যেন কেমন করছে। আরে কি যে বলো না তুমি জুলি, সত্যি আমি না কিছু বুঝতে পারি না। আচ্ছা কেন 4:30 বাজে দেখে তুমি যাবে না? না, আসলে 4:30-এর সময় আমি স্বপ্ন দেখেছি আমার সাথে কিছু একটা অঘটন ঘটবে। আর এদিকে বিজয়ও আমাদের 4:30-এর মধ্যেই ঢুকতে বলেছে। কেন যে এরকমটা সব হচ্ছে আমাদের সাথে আমি তো বুঝতেই পারছি না। আমার না মনটা কেমন করছে যে 4:30 বাজলে কিছু একটা হবে। আরে যা হবে দেখা যাবে এখন, তুমি তো আর একা যাবে না তাই না? আমরাও যাব, সবাই মিলে দেখব, কত আনন্দ করব, তোমাদের বিয়ে ঠিক করব, দিনক্ষণ ঠিক করব। হ্যাঁ জানি, কিন্তু আমি একদমই যাব না। আরে রাধা, রাধা দেখ না, ঝুলির মাথাটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। ও দেখ যেতে চাইছে না রাজীবদের বাড়িতে। কেন, কি হয়েছে তোমাদের মধ্যে? কি কোনো অশান্তি হয়েছে, ঝগড়া হয়েছে? ও তোমাকে কিছু বলেছে? আরে না, আমি যাব না, তোমরা সবাই যাও, আমার একদম ভয় ভয় করছে। 4:30 বাজলেই কিছু একটা হবে। ওহো, কখন থেকে 4:30 4:30। আরে রাধা দেখ না, জুলির মাথাটা মনে হচ্ছে গেছে, খালি 4:30 4:30 বলে যাচ্ছে। আরে জুলি কি হয়েছে? আরে দেখ না কি বুঝি ও স্বপ্ন দেখেছে 4:30-এর সময়, তার জন্য নাকি ও যাবে না রাজীবদের বাড়ি। আরে সে কি জুলি, তোমার বিয়ে রাজীবের সাথে, দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করছো, আজকে যাব দিনক্ষণ ঠিক করতে, আর তুমি এরকম করছো? ও আসলে বৌদি আমি যেতে পারবো না, 4:30 বাজলেই কিছু একটা হবে, আমি স্বপ্নে দেখেছি। আর দেখো তোমাদের ঘড়িটার মধ্যেও 4:30 বেজে রয়েছে। আর বিজয়ও আমাদের 4:30-এর মধ্যে যেতে বলেছে। এই 4:30-এর মধ্যে কিছু একটা আছে। ও হো, কিছুই নেই 4:30-এর মধ্যে। আরে হ্যাঁ আমি জানি তোমরা বুঝতে পারছো না, তোমরা যাও সবাই, আমি যাব না, আমি বাড়িতেই থাকবো, আমি বাড়িতে থেকে একটু ঘুমোবো, আমার খুব টেনশন হচ্ছে। ওহো বুঝতে পেরেছি, বিয়ের দিন যত এগিয়ে আসছে তত তোমার টেনশন বেড়ে যাচ্ছে, তাই তো? আরে তা নিয়ে চিন্তা করো না, বিয়ের দুদিন আগে থাকতেই তো তোমার মা বাবা চলে আসবে আমাদের বাড়িতে, তারপরে আমরা অনেক অনেক আনন্দ করব। আর রইল বাকি এই 4:30-এর কথা, কিছুই হবে না, স্বপ্ন কোনোদিনও সত্যি হয় না, ঠিক আছে? এইসব মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে চলো আমাদের সাথে বিজয়দের বাড়ি, ও বেচারা কত খুশি হবে। আর তুমিও তো দেখছি গত এক সপ্তাহ ধরে রেডি হচ্ছিলে যে তুমি যাবে ওখানে, এ করবে ওই করবে, হঠাৎ করে কাল থেকে দেখি মুখটা গোমড়া হয়ে রয়েছে, এত কি যে ভাবো তুমি। না আসলে আমি যাব না, তোমরা যাও, আমাকে তোমরা কিছুতেই রাজি করাতে পারবে না বৌদি। আমি জানি 4:30 বাজলেই কিছু একটা হবে, আর বিজয়ও আমাকে বলেছে 4:30-এর আগে না যেতে, আর 4:30-এর পরেও না যেতে। আরে হ্যাঁ তা তো ও বলেছে যে 4:30 বাজলেই ওদের বাড়িতে যেতে হবে। আরে দিদি দেখ না কি বলছে, তুই একটুখানি বোঝা না, ওখানে কত কাজ পড়ে রয়েছে, এক্ষুনি গুড্ডু বাবা গাড়ি নিয়ে চলে আসবে, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করা অযথা। ওখান থেকে আমাকে রাজুর মা বারবার ফোন করছে আমরা বেরিয়েছি কিনা বেরিয়েছি কিনা, আর রাজুর মা তো কাল থেকেই ও বাড়িতে রয়েছে, আমরা যাব বলে সব কিছু আয়োজন করছে। উফ কি যে করি, আমার কথা তো কেউই শুনছে না, আমি যেতে চাইছি না তাও আমাকে ওরা জোর করে নিয়ে যাচ্ছে। এই 4:30, কিছুদিন ধরে আমি এই 4:30-ই স্বপ্ন দেখছি, আর বিজয়ও আমার সাথে ঠিক করে কথা বলছে না, আর ও বলছে 4:30-এ যেতে, আর এখানে ঘড়িতেও 4:30 বাজে। স্বপ্ন তো, উফ আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। আমি যাব না, আমি লাগলে এখানে আর বিয়েই করব না, কিন্তু আমি তাও যাব না। 4:30-এর মধ্যে যদি কিছু একটা হয় আমি যাব না।
আরে জুলি, মাথাটা মনে হচ্ছে পুরোই গেছে। ওখান থেকে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমাকে আরেকটু ভালো করে আমি সাজিয়ে দিই, আরেকটু সুন্দর করে লিপস্টিক দিয়ে দিই, ঠিক আছে? আমার মনে হচ্ছে তোমার সাজ পছন্দ হয়নি, তাই না? তার জন্য তুমি যেতে চাইছো না। দাঁড়াও দাঁড়াও, তোমার মেকআপটা আরেকটু আমি বাড়িয়ে দিই, দেখবে কত সুন্দর লাগবে। বিজয় তো আজকে তোমার থেকে চোখে ফেরাতে পারবে না। আর হ্যাঁ, তোমাদের দুজনের বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা দিতে পারলেই বাঁচি। চলো, লিপস্টিকটা কোথায়? এই তো, নাও নাও নাও, আরেকটু লিপস্টিক দাও, তোমার পছন্দের পিঙ্ক লিপস্টিক। শুনেছি মেয়েরা যদি মেকআপ করে তাহলে নাকি তাদের মন ভালো হয়ে যায়। তোমাকে আরেকটু বেশি করে মেকআপ করিয়ে দিই আমি, ঠিক আছে? না না কুসুম দিদি, এসব করো না, আমাকে আর সাজিও না, আমি যাব না, তুমি বরং আরেকটু সুন্দর করে সেজে নাও, তোমরা সবাই মিলে যাও। আরে কি যে বলছো, তোমরা বিয়ে করবে, তোমরা না গেলে হয় নাকি? আজকাল তো সবাই যায় বিয়ের আগে পাত্রপক্ষকে দেখতে। আমার মনে হচ্ছে বিজয় আর জুলির মধ্যে কিছু একটা ঘটেছে, তার জন্যই দুজন দুজনের প্রতি রাগ করে হয়তো বসে রয়েছে, তার জন্যই ও যেতে চাইছে না। কিন্তু না গেলে কি করে হবে? দাঁড়াও দাঁড়াও, নাও নাও নাও, দেখো তো তোমার জন্য আমি গয়নাগুলো বের করে নিয়ে এসেছি, এখান থেকে কিছু গয়না পরে নাও। এই নেকলেসটা তোমার এই ড্রেসের সাথে খুব সুন্দর লাগবে, পরবে? পরিয়ে দেবো? না না কুসুম দিদি, আমি এইসব নেকলেস পরি না, আমার ভালো লাগে না, আমি সিম্পল থাকতেই পছন্দ করি। হ্যাঁ, তোমাকে বরং সিম্পল থাকলে বেশি সুন্দর লাগে। ঠিক আছে ঠিক আছে, চলো। রাধা রাধা, তোমরা সবাই রেডি হয়েছে তো? আরে এ কি রাধা, তুমি দাঁড়িয়ে আছো কেন? আরে দেখো না, বাচ্চাদেরকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে কখন থেকে, হচ্ছে আর না ওদের। আরে রাধা, তুমিও না আছো, কোথাও বেরোনোর আগে এত ভালো মন্দ রান্না করলে ওরা তো সব খেতেই থাকবে, খেতে খেতেই তো টাইম চলে যাবে। আমরা যাব কখন বলো তো? ওখানে কোথায় জুলি রেডি হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, এই তো জুলিও রেডি হয়ে গেছে। এই শোনো শোনো গুড্ডুর বাবা, তোমাকে কানে কানে একটা কথা বলবো আমি। আরে রাধা, কি শুনি? আরে দেখো না, জুলির কিছু একটা হয়েছে। জুলি না একদমই বিজয়দের বাড়িতে যেতে চাইছে না, খালি বলছে 4:30 বাজলে কিছু একটা ঘটবে। আরে রাধা, তুমি তো জানোই বিয়ের আগে মেয়েরা একটু ছেলেদের বাড়িতে যেতে একটু লজ্জাই পায়, হয়তো লজ্জা পাচ্ছে। তা তোমরা কি করছো, ওকে একটু ভালো করে বুঝিয়ে নাও না। আর মনে হচ্ছে ও খুব ভয় পাচ্ছে, ভয়ের কিছু নেই, ওকে এরকম আশ্বাস দাও যে কিছুই হবে না, আজকে বিয়ে নয়, খালি বিয়ের কথাবার্তা হবে। হ্যাঁ, আমরা তো বোঝালাম। আচ্ছা আমি বলছি। আর জুলি রেডি তো? বাহ, তোমাকে খুব সুন্দর লাগছে বোন আজকে দেখতে। দাদা আমি কিছু বলতে চাই। না না, এখনো সময় নেই শোনার, গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি করে রেডি হও। আরে কুসুম দিদি, আর মেকআপ করাতে হবে না, আমার বোন এমনি অনেক সুন্দর, ওকে নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে দাও তাড়াতাড়ি করে। আর ওখান থেকে আমাকে বিজয়ের মা বারবার ফোন করে ডাকছে, কখন বেরোবো কখন বেরোবো। আসলে দাদা আমি বলছি কি, আমি না গেলে হয় না, আমি যাব না, তোমরা যাও, আমার কেমন যেন একটা লাগছে, আমার খুব টেনশন হচ্ছে। ও হো, কিসের টেনশন, আমরা তো সবাই আছি তাই না? 4:30-এর মধ্যে ঢুকতে হবে ওদের বাড়িতে। এই তো আবার 4:30 বললো। 4:30, 4:30-এর মধ্যে কেন ঢুকবো? আমরা তো আগেও যেতে পারি, পরেও যেতে পারি। আরে 4:30-এর মধ্যে মনে হচ্ছে শুভক্ষণ আছে, বুঝছিস, তখনই যেতে হবে আমাদের। এই চল চল, আমরা এসি বাসের সামনে সিটে বসবো। আরে আরে আমিও গিয়ে বসি তাড়াতাড়ি করে ভালো একটা জায়গা নিয়ে। আরে চলো জুলি, এইসব চিন্তা মাথা থেকে ছাড়ো তো, কিছুই হবে না। তোমার বিয়েতে কত সুন্দর ও নাচবো বলো তো আমরা। তারপর এখন রাধা জুলিকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।